পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মাঠে ঢোকার প্রাঙ্গণ এটি, যেটি এই মুহূর্তে দর্শকে পরিপূর্ণ। আমরা যখন মাঠে প্রবেশ করছিলাম তখন একজন তাদের শ্রীলঙ্কান মিডিয়া ম্যানেজার জানাচ্ছিলেন যে টিকিট কিন্তু সব সেল হয়ে গিয়েছে। আর অর্থাৎ তার মানে এই দাঁড়ায় যে আজ পাল্লেকেলা স্টেডিয়ামের প্রতিটা প্রাঙ্গণ শ্রীলঙ্কান দর্শকদের দিয়ে পরিপূর্ণ থাকবে এবং এই দর্শকরা বাংলাদেশকে আসলে কতটা চাপে রাখবে সেটা তো বুঝতেই পারছেন। আমরা দেখেছি যে প্রেমাদাসা এবং পাল্লেকেলেতে যে ওয়ানডে সিরিজ হয়েছে, সেই ওয়ানডে সিরিজে কিন্তু বাংলাদেশ দল 10-20 জন মানুষের মতো টাইগাররা এসেছেন, সাপোর্ট করেছেন, কিন্তু এখানে কিন্তু সেটা দেখা যায়নি। সিরিজের প্রথম টি-20-তে বাংলাদেশি দর্শক নেই বললেই চলে, হয়তো দুই একজন ছিলেন, আমরা এখন পর্যন্ত কারো দেখাই পাইনি। সবাই কিন্তু শ্রীলঙ্কান সাপোর্টার, তারা সবাই টিকিট কিনেছেন এবং টিকিট সব সেল। আজকে ফুল গ্যালারি থাকবে, হাউসফুল, এবং প্রতিটা কোনায় কোনায় থাকবে, প্রতিটা মানে স্পেস পূর্ণ থাকবে শ্রীলঙ্কান ফ্যানদের দিয়ে। তারা মাঠে গর্জন তুলবে। আমরা কয়েকজন দর্শকের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আজ তারা জিতবে তো অবশ্যই তারা জিতবে এবং সেটা বড় ব্যবধানে জিতবে বলে তারা মনে করেন। এটা হচ্ছে শ্রীলঙ্কার স্টেডিয়ামের প্রাঙ্গণ। আমরা আরেকটু ভিতরে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সিকিউরিটি চেক, এখান থেকেই চেক করা শুরু হয় এবং এখান থেকে আসলে শুরু হচ্ছে সিকিউরিটি চেক এবং এখান থেকে চেক করার পরে ওরা মাঠে প্রবেশ করবে। এই স্টেডিয়ামটি আসলে বিশ্বের অন্যতম আসলে একটি স্টেডিয়াম বলা যেতে পারে, কারণ এটি খুবই সুন্দর পাহাড়ে ঘেরা একটা স্টেডিয়াম। আমরা দেখছি যে শ্রীলঙ্কান ফ্যানরা কিন্তু লাস্ট দিন অনেক মজা করে তারা খেলা দেখেন এবং তাদের এক্সাইটমেন্ট, তাদের দলও সেভাবে পারফর্ম করছে, একটা সিরিজ জিতেছে দারুণভাবে এবং সিরিজ জেতার পরে আরেকটা আত্মবিশ্বাস নিয়ে শুরু করছে আরেকটা সিরিজ এবং এই সিরিজও ঘরের মাঠে তারা জিতবে বলে তাদের প্রত্যাশা। Say something about today match. Say something. Okay, হয়তো তারা একটু শাই ফিল করছে কথা বলতে। Say something about today's match.
Yes.
How who will win today?
Definitely Sri Lanka.
<laughs> Are you excited? Are you excited for this match?
Excited. Sorry.
Excited? Are you excited?
Yes.
Okay. তো আমরা দেখছিলাম যে তারা সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করছে এবং মাঠের অনেকক্ষণ থেকে, দীর্ঘ 1 ঘন্টা থেকে কিন্তু মাঠের এই সারি চলছে এবং শ্রীলঙ্কার ফ্যানরা মাঠে প্রবেশ করার চেষ্টা করছেন। তো সব মিলে দারুণ অ্যাম্বিয়েন্স। সিকিউরিটি চেক চলছে, চেকে থেকে আমাদের বাংলাদেশে যেটা হয় সেটাই হচ্ছে। সবাই শ্রীলঙ্কান জার্সি, শ্রীলঙ্কান ফ্ল্যাগ সব ইয়ে করেই কিন্তু এসেছে এবং শ্রীলঙ্কান ন্যাশনাল ফ্ল্যাগের যে ছবি সেটাও কিন্তু তারা ট্যাটু এঁকে এনেছে।
সো শ্রীলঙ্কান ফ্যানদের মধ্যে উত্তেজনা থাকবে, কারণ তারা জিতেছে ওয়ানডে সিরিজ। তারা আত্মবিশ্বাস নিয়ে তারা শুরু করবে টি-20 এবং সেটাও তাদের ঘরের মাঠে শুরু করবে। সব মিলে শ্রীলঙ্কান ফ্যানরা খুব এক্সাইটমেন্ট তাদের মধ্যে কাজ করছে। সো এটা ছিল স্টেডিয়ামের প্রাঙ্গণ থেকে খবর। আমি হিমু আক্তার এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম।